বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠক আজ, আর যে বৈঠকে অনুব্রত মণ্ডলের পাশে Kajal Seikh, একই ফ্রেমে কেষ্ট, কাজল এবং শতাব্দী। শীর্ষ নেতৃত্বের কড়া বার্তার পর কাটবে কি কেষ্ট কাজল দ্বন্দ্ব? বোলপুরে দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক, যে বৈঠকে ইতিমধ্যেই হাজির হয়েছেন Anubrata Mondal এবং Kajal Seikh. মাত্র কিছুদিন আগেই কলকাতায় কেষ্ট এবং কাজলকে নিয়ে আলাদাভাবে বৈঠক করেছিল নেতৃত্ব। বীরভূমের দুই নেতাকে একসঙ্গে চালানো বার্তা দেওয়া হয়েছিল এবং তারপর আজকে প্রথম কোর কমিটির বৈঠক, যে বৈঠক ইতিমধ্যেই Anubrata Mondal এবং Kajal Seikh দুজনেই হাজির হয়েছেন। সরাসরি কথা বলবো, ভাস্কর মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, মাত্র কিছুদিন আগে 21শে জুলাই প্রস্তুতি বৈঠক এবং সেই বৈঠকের পর আলাদাভাবে শীর্ষ নেতৃত্ব দুজনের সঙ্গেই বৈঠক করেছিলেন এবং যেখানে একসঙ্গে চলার বার্তা দেওয়া হয়েছিল, তারপরে আজকে প্রথম কোর কমিটির বৈঠক, যেখানে ইতিমধ্যেই দুজনেই হাজির হয়েছেন। কি জানা যাচ্ছে আজকের এই বৈঠক সম্পর্কে, কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে?
দেখো, আজকের বৈঠক কিন্তু খুব গুরুত্বপূর্ণ বৈঠক, কারণ আজকের এই বৈঠক হচ্ছে যে রাজ্য নেতৃত্ব যখন Anubrata Mondal এবং কাজল শেখের সঙ্গে তারা আলাদা করে বৈঠকে বসে এবং বৈঠকে বসে পুরো দ্বন্দ্ব যখন মেটাতে বলে এবং তাদেরকে বলা হয় যে কোনো রকম কোনো দ্বন্দ্ব রাখা যাবে না এবং নিজের এলাকা কিন্তু দেখবে যাদের দায়িত্ব রয়েছে একমাত্র তারাই তাদের নিজেদের এলাকা দেখতে পারবে, সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছিল। এবং তাছাড়া তাদেরকে পরিষ্কার বলা হয়েছিল যে কোনো রকম কোনো বিতর্ক বা কোনো দ্বন্দ্বে জড়ানো যাবে না। তাই আজকে এই রাজ্যের যারা নেতৃত্ব তাদের বৈঠকের পর আজকে প্রথম কোর কমিটি বৈঠক বসছে। আমরা দেখলাম যে নির্দিষ্ট সময়ের প্রায় 10 মিনিট আগে Kajal Seikh পৌঁছে গেলেন এবং 3টে থেকে বৈঠক শুরু হওয়ার কথা, 3:05 নাগাদ Anubrata Mondal এলেন। তারপর যারা দলীয় নেতৃত্ব ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলার যিনি তৃণমূলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, তারা সবাই প্রত্যেকে এসেছেন এবং তাদের বক্তব্য হচ্ছে একটা জিনিস খুব পরিষ্কার যে আজকের এই বৈঠকে মূলত যেটা আলোচনা হবে সেটা হচ্ছে 21শে জুলাই প্রস্তুতি সভা। কারণ 21শে জুলাই কিভাবে এখান থেকে কত মানুষজন যাবে, অর্থাৎ বীরভূম থেকে কত মানুষজন যাবে সেটা খুব পরিষ্কার হয়ে যাবে আজকের বৈঠকে। এবং তাছাড়া দলীয় সংগঠন নিয়ে, কারণ যেহেতু 25 তারিখে জেলা কমিটির একটা বৈঠক রয়েছে এবং সেই বৈঠকও খুব গুরুত্বপূর্ণ, কারণ সেখানে দলীয় নেতাদের নির্দেশ দেওয়া হবে এতদিন ধরে যে Anubrata Mondal এবং কাজল শেখের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্ব মিটিয়ে দল কিভাবে এগোবে এবং সামনে 26শে ভোট, সেখানে কি প্রস্তুতি হবে সেই বিষয়টি তুলে ধরা হবে এই কোর কমিটির বৈঠকে। এবং এই কোর কমিটিতে যে সিদ্ধান্তগুলি নেওয়া হবে সেই সিদ্ধান্তগুলি ইমপ্লিমেন্ট করা হবে জেলা কমিটিতে এবং জেলা কমিটি যারা এক্সটেন্ডেড জেলা কমিটি প্রায় 100 জন তৃণমূলের নেতা কর্মী যারা রয়েছেন এই জেলা কমিটির সদস্য, তাদেরকে নির্দেশ দেবেন এই কোর কমিটির যারা নেতৃত্ব রয়েছেন। এবং একটা জিনিস খুব পরিষ্কার যে যখনই রাজ্য নেতৃত্ব এই কোর কমিটি গড়ে দিয়েছেন, তারপর থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছিলাম যে একটা বিরোধ চলছিল, টানা একটা চোরস্রোত চলছিল এবং তৃণমূল যারা নেতৃত্ব ছিল একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছিল। এই বিষয়টি কিন্তু রাজ্য নেতৃত্ব ভালোভাবে নেয়নি, সেই জন্যই তাদেরকে কলকাতায় ডাকা হয়েছিল এবং একদম সতর্ক করে দেওয়া হয়েছে পরিষ্কার Anubrata Mondal এবং কাজল শেখকে যে কোনো রকম কোনো কথা বলা হবে না এবং পুরোটাই বলবেন কিন্তু আশিস বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে আমরা দেখেছি যে দুই নেতাই কিন্তু মুখে কুলুপ দিয়েছেন এবং আশিস বন্দ্যোপাধ্যায় জেলায় কি হচ্ছে বা তৃণমূল কি করবে না করবে সেই বিষয়গুলো তিনি ঠিক করছেন এবং তিনি জানাচ্ছেন যে কি হচ্ছে না হচ্ছে। কারণ আমরা দেখেছি জেলা কমিটির বৈঠক, এই কোর কমিটি বৈঠক দুটোই কিন্তু ডেকেছেন আশিস বন্দ্যোপাধ্যায়। এর আগে এগুলো সমস্ত কিছু ডাকতেন বিকাশ রায়চৌধুরী, কিন্তু আশিস বন্দ্যোপাধ্যায়কে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। এবং একটা জিনিস খুব পরিষ্কার, বীরভূম জেলাতে রাজনৈতিক যে তৃণমূলের মধ্যে যে দ্বন্দ্ব, তার সুবিধা পাচ্ছিল বিজেপি। কারণ বিজেপির তরফ থেকে জানানো হয়েছিল যে তৃণমূলে যত দ্বন্দ্ব থাকবে সুবিধা তাদের। কারণ বীরভূমে গত পঞ্চায়েতে যদি আমরা দেখি, বিজেপি কিন্তু যথেষ্ট ভালো ফল করেছিল বীরভূমে, প্রায় 7টা পঞ্চায়েত।
একেবারে অর্থাৎ একদিকে 21শে জুলাই প্রস্তুতি বৈঠক এবং তারপরে আপনারা জানেন দলীয় নেতৃত্ব দুজনের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছিল, যেখানে একসঙ্গে চলার বার্তা দেওয়া হয়েছিল এবং তারপর আজকে প্রথম কোর কমিটির বৈঠক, যেখানে ইতিমধ্যেই Anubrata Mondal, Kajal Seikh তারা প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। এর আগে গত 14 তারিখ 21শে জুলাই প্রস্তুতি বৈঠকে যোগ দিতে কলকাতায় এসেছিলেন দুজনেই, আর সেখানেই Anubrata Mondal এবং কাজল শেখকে নিয়ে বৈঠক করেন সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসরা। তৃণমূল সূত্রে খবর, বিধানসভা ভোটের আগে বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে দুই নেতাকেই বার্তা দেওয়া হয়েছিল, আর এই নিয়ে শাসক দলকে পাল্টা কটাক্ষ করেছে বিজেপিও। কি বলেছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, শুনবো।
বীরভূম জেলার মধ্যে যে বিরোধের কথা আমাদের মধ্যে প্রচারিত হয়, কোথাও কোথাও দুটি নামকে কেন্দ্র করে, আজকে তাদের সঙ্গে একটি যৌথ বৈঠকের মাধ্যমে সমস্ত কিছু সুন্দরভাবে মিলে গেছে।